মাধ্যমিক পরীক্ষার দিনগুলিতে পূর্ব মেদিনীপুর জেলায় বিনা খরচে বাসে যাতায়াত করতে পারবে পরীক্ষার্থীরা, ঘোষণা জেলা প্রশাসনের। আগামী দশই ফেব্রুয়ারি সোমবার থেকে মাধ্যমিক পরীক্ষা নির্দিষ্ট সময়ে যাতে পরীক্ষার্থীরা পৌঁছতে পারে তার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করল পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। তমলুকের নিমতৌড়িতে জেলা শাসকের দপ্তরে জেলার পরিবহন দপ্তরের আধিকারিক, জেলার বিভিন্ন বাস মালিক সংগঠনের প্রতিনিধিদের নিয়ে বৈঠক করেন অতিরিক্ত জেলাশাসক সৌভিক চট্টোপাধ্যায়। মাধ্যমিক পরীক্ষার্থীরা যাতে সুষ্ঠুভাবে সঠিক সময় পরীক্ষা কেন্দ্রে পৌঁছয় তার জন্য একাধিক সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সমস্ত বাস পরিষেবা যেমন ফ্রি ঘোষণা করা হয়েছে, তেমনই রাস্তায় যানজট মুক্ত রাখতে পরীক্ষা শুরু ও শেষের এক ঘন্টা আগে ভারী যানবাহন নিয়ন্ত্রণ ও সুন্দর ট্রাফিক সিগন্যাল পরিষেবার ব্যবস্থা করা হবে। পূর্ব মেদিনীপুর বাস ব্যবসায়ী কল্যাণ সমিতি সহ অন্যান্য বাস মালিকদের নিয়ে জেলা প্রশাসন বৈঠক করে এই সিদ্ধান্ত নেয়। পূর্ব মেদিনীপুর বাস ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্পাদক মোহাম্মদ শামসুদ্দোহা জানান, জেলা শাসক পূর্ণেন্দু মাঝি আমাদের মাধ্যমিক পরীক্ষার দিনগুলিতে পরীক্ষার্থীদের ফ্রিতে বাসে করে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার কথা জানিয়েছিলেন। জেলা শাসকের নির্দেশকে মান্যতা দিয়ে আমরা পরীক্ষার দিনগুলি ফ্রিতে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার কথা দিয়েছি। বাস ব্যবসার পাশাপাশি আমাদেরও পরীক্ষার্থীদের প্রতি দায়বদ্ধতা থেকে যায়, সেই কারণে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। সেই সাথে ট্রাফিক সিগন্যাল ও রাস্তায় যাতে ভারী যান চলাচল নিয়ন্ত্রণ করা হয় তার আবেদন জানিয়েছি আমরা। পূর্ব মেদিনীপুর জেলা জেলা শাসক পূর্ণেন্দু কুমার মাঝি জানান, মাধ্যমিক পরীক্ষার্থীরা যাতে যথাসময়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারে তার জন্য জেলার সমস্ত রুটের বাসে যাতে ফ্রিতে ছাত্রছাত্রীরা যাতায়াত করতে পারে তার জন্য জেলার বাস মালিকদের জানানো হয়েছে। জেলার সমস্ত বাস মালিক সংগঠন তারা আমাদের প্রস্তাবে রাজি হয়েছেন। পরীক্ষার দিনগুলিতে মাধ্যমিক পরীক্ষার্থীরা বিনা টিকিটে যাতায়াত করতে পারবে। আমরা পরিবহন দপ্তরের মধ্য দিয়ে যাতে সবাই জানতে পারেন তার ব্যবস্থা করা হচ্ছে। পূর্ব মেদিনীপুর জেলায় এবারে মাধ্যমিকের সংখ্যা ষাট হাজার একশো ছত্রিশ জন। সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের তাদের সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পারে তার জন্য জেলা প্রশাসন ব্যবস্থা গ্রহণ করেছে।
হ্যাঁ, কি সিদ্ধান্ত হয়েছে?
দু হাজার পঁচিশ দশই ফেব্রুয়ারি থেকে আমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু। এই মাধ্যমিক পরীক্ষার বিষয় নিয়ে আমাদের প্রশাসনিক একটা বৈঠক ছিল। আমাদের পূর্ব মেদিনীপুর এডিএমজির চেম্বারে মিটিংটা হয়েছে। আমাদের পূর্ব মেদিনীপুরের এডিএমজি এবং আমাদের পূর্ব মেদিনীপুরের আরটিও অফিসের আরটিও সজল অধিকারী মহোদয়, আমাদের আরটিও অফিসের সমস্ত এমভিআইরা ছিলেন, তার সঙ্গে আমাদের ট্রাফিকের আধিকারিকরা উপস্থিত ছিলেন। এবং আমরা পূর্ব মেদিনীপুরে যে সংগঠনগুলো আছি, সমস্ত সংগঠন এবং আমার পূর্ব মেদিনীপুর জেলার যতগুলো শাখা সংগঠন আছে, সেই সমস্ত শাখা সংগঠনের যে নেতৃত্বরা যেনারা আছেন, পদাধিকারীরা আছেন, ওনাদের উপস্থিতিতে একটা আলোচনা হয়। সেই আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই বছর আমরা যে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীরা আছেন ওনাদের হচ্ছে বাড়ি থেকে পরীক্ষা কেন্দ্র পর্যন্ত যাতায়াতের ভাড়া নেব না, এটা আমরা ফ্রিতে পরীক্ষার্থীরা যাতায়াত করবেন।
দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার জন্য আমরা সব রকম প্রস্তুতি নিয়েছি। গতকাল আমরা সবার সঙ্গে মিটিং করেছি উইথ পুলিশ, ট্রান্সপোর্ট, পাওয়ার এবং যারা venue in charge, B D O, S D O সবাই কালকে মিটিং হয়েছে, যাতে এই এক্সাম স্মুথ থাকে এবং যাতে কোনো প্রবলেম না হয়। যা যা ব্যবস্থা না সব আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি। আমরা মেনলি যেটা ফোকাস রাখছি, এখানে ট্রান্সপোর্টেশন যাতে স্মুথ থাকে, বাস যাতে অ্যাভেলেবেল থাকে, কোথাও যাতে কোনো জ্যাম না হয়, যাতে ছেলেমেয়েরা যেন ঠিক সময় তারা ভেন্যুতে বসতে পারে। গতকাল আমরা ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশনের একটা মিটিং করেছিলাম, কি সরকারি বেসরকারি বাস সবাইকে আমরা রিকোয়েস্ট করেছিলাম। গত বছর আমরা করেছিলাম এই জেলা থেকে, যে যে সকল ছাত্রছাত্রীরা এক্সাম দিতে যাচ্ছে তারা যদি অ্যাডমিট কার্ড শো করে, আমি রিকোয়েস্ট করেছিলাম যে যদি ওদেরকে এটা ওয়েভ করে দেওয়া যায়, অর্থাৎ টাকাটা না নিয়ে, তারা সবাই রাজি হয়েছে। ফলে যে সকল স্টুডেন্টরা যাবে তাদের কিন্তু ওরা ভাড়া নেবে না বলেছে। এটা আমি রিকোয়েস্ট করেছিলাম, ওরা অ্যাকসেপ্ট করেছে। সুতরাং ছাত্র ছাত্রীরা তারা ভালো করে পড়াশোনা করুক, তারা পরীক্ষা দিক এবং সব রকম আমরা ব্যবস্থা নিচ্ছি, চিন্তার কোনো কারণে এই জেলায় ভালোভাবে পরীক্ষা হবে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। সবাই জানে তাই তো কেনে। Shrikrishna wooden and steel furniture এখন নিমতৌড়িতে। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে। শুভ উদ্বোধন পাঁচই ফেব্রুয়ারি বুধবার। আমাদের ঠিকানা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন eight one six seven four two two five eight four এই নাম্বারে।